আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমি।
খুব সুন্দর নাম। সুমি আপু, কি করেন আপনি?
কাজ করি ভাই একটা
কি কাজ করেন?
সেলাই মেশিনে।
সেলাই মেশিনে কাজ করেন। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই, বাবা বিয়া করে চলে গেছে। এখন অনেক কষ্ট করে খাই।
আচ্ছা, তো আপনি পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছিলাম এইট পর্যন্ত, আর করতে পারিনি, বেশি করতে পারিনি।
আচ্ছা, তো পরিবারে মা ছাড়া আর কেউ নাই তো?
না না,
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী করবো ভাই, যদি ভালো একটা মানুষ পাই মনের মতন তো বিয়ে শাদী করবো। যে মনে করেন আমারে ভালোবাসবে, ভালো রাখবে, যদি এরকম একটা মানুষ পাই আমিও তারে অনেক ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি যদি আমারে না ঠকায়, প্রতারণা না করে, আমারে যদি বিয়ে করে, আমি ওনার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা। তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।